আমি এবং আপনি আজকে যদি একটা নতুন মাসালা শুনি, যেহেতু আমার আলোচনার বিষয় দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা, একটা মাসালা শুনলাম কি, মসজিদের ডিস্টেন্স কাতারে দাঁড়ানো কম করে তিন হাত, সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশো ছয়। এছাড়াও প্রায় তিন ডজন দলিল আমার কাছে আছে মজুদ। একজন ব্যক্তি যখন একটা কাতার থেকে আরেকটা কাতারের দূরত্ব দাঁড়াতে যাবে তখন তাকে মাস্ট যেটা জায়গা লাগবে, ব্যবধান স্পেস লাগবে, সেটা হচ্ছে তিন হাত, তিন হাত সাড়ে চার ফিট। কিন্তু আমাদের কাতারগুলো চার ফিটও জুটে না, তিন ফিট থেকে কোনো রকম টানা হাসরা করে কোনো জায়গায় জুটে, কোনো জায়গায় আড়াই ফিট। আবার পায়ে পায়ে সালাত আমরা আদায় করি, পায়ে গিয়ে মুসল্লিতে সাজদা করি। এই মাসালা যখন আমি আপনাকে বলবো তখন আপনি বলবেন নতুন নতুন মৌলবি, নতুন নতুন ফতোয়া। এটা আপনার অজ্ঞতার পরিচয় বহন করে। অজ্ঞতার শিখরে বসবাসকারী নামধারী আমরা মুসলিম। যেই প্রাথমিক লেভেলে ইকরা দিয়ে শুরু হলো কুরআনুল কারীম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে আছেন এবং প্রথম the most the important topic and subject এবং আসমানি গ্রন্থের যে প্রথম সূচনা হলো সেইটা হলো ইকরা দিয়ে। এই ইকরা ছাড়া আমি এবং আপনি বলছি আমরা তো সাধারণ মানুষ, কোরআন হাদিস তো তেমন বুঝি না, এই নতুন নতুন মৌলবি নতুন নতুন কথা বলছে, আমরা কি করব? কি করবেন? মাঠে ঘাস কাটবেন? আপনাকে মূর্খ হতে বলেছে কেউ নাকি? কোরআন হাদিস না পড়তে কেউ বলেছে নাকি? তো বলেনি, তাহলে আমি আপনি কোরআন এবং হাদিস পড়লাম না কেন? আবার আমরা বলি যে আমরা তো আহলে হাদিস, হানাফি নয়, আমরা তাকলিদ করি না, অন্ধ অনুসরণ করি না, অথচ বলছি যে বড় হুজুর যেটা বলেছে ওটাই ঠিক, বাপদাদা থেকে দেখে আসছি এটাই ঠিক। কি অবস্থা আমাদের রে ভাই!